সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার কাছে যে গোলাপগুলো আছে সেই গোলাপ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আমি প্রথমে স্বীকার করে নিচ্ছি যে আমি গোলাপ খুব একটা পারি না করতে, বা আমার কাছে খুব একটা বেশি কালেকশন নেই। তো সত্যি কথা বলতে আমার কাছে যেটুকু আছে সেটা দেখতে পাচ্ছেন, একটা বড় গাছ এইটা আছে, এটা হাজারি গোলাপ আছে, এইটা পুরো একদম ফুল সাদা রঙের হয়। ফুল দেখাতে পারছি না, ফুলগুলো হয়েছিল বুঝতেই পারছেন যে শুকিয়ে আছে, কাটিনি, কাটবো আর কি। এটা হচ্ছে বাই কালার, একটা গোলাপি আর সাদার কম্বিনেশন। আর আমার পেছনে যেটা আছে এই জায়গাটাতে, এটা একেবারে ফুল গোলাপি, একদম গোলাপি রঙের গোলাপ। তো আজকে ফুল ছাড়াও খালি একটা গাছই দেখাচ্ছি, বাকি ডালগুলো কেটে ফেলেছি আপনাদের দেখাবার জন্য, কারণ একটা ভিডিও করলে আবার সেই গাছের ফুল থাকবে না, এটা হলে কিরকম খারাপ দেখায়, যার জন্য একটা ডালে মাত্র ফুল, প্রচুর ফুল হয়। আমি একবার মানে শীত শুরুতেই প্রথমে একবার ফুল হয়ে বেশিরভাগ ফুলটাই আমি কেটে ফেলেছি। তারপরে গাছকে বুশি করার জন্য, ঝাঁকড়া করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, কোন সময় কি ধরনের খাবারটা দেবো, সেটা জানার জন্যই আজকে আপনাদের সামনে ভিডিওটা করছি। তাই অনুরোধ, স্কিপ না করে ভিডিও দেখতে থাকুন। তবে গাছ সম্পর্কে নতুন কিছু বলার আগে চলুন আমরা দেখে নিই গাছ, মানে আমাদের গাছগুলোকে একটু কাছে থেকে একটু দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকটা গাছকে আমার কাছে থেকে দেখুন। এটা কিন্তু হাজারি গোলাপ আপনারা দেখতেই পাচ্ছেন। তবে একটি ডালে কেন, গোটা গাছ ভর্তি করতে গেলে আপনাকে এইভাবে প্রুনিং করে এই যে গাছের যে আপনার কচি কচি শাখা বেরোচ্ছে সেটা ব্যবস্থা করে নিতে হবে। এই গাছটা যেমন খুব সুন্দর গোল করে নিয়েছে, আবার এই গাছটা দেখুন অনেকটা ডাল একটা লম্বা হয়ে গেছে, এখানে খুব নতুন নতুন বেরোতে শুরু করেছে। আর এখানে তো একটা একটু বড় করেছি। এখন প্রশ্ন হতে পারে আমার কাছে ফুল নেই কেন? হ্যাঁ, ফুল ছিল, ফুল ঝরে যাওয়ার পরে একটা সময় তারপরে আমি কিছুটা পুনিং করেছি, কিন্তু খাবার দেওয়া হয়েছিল না, জাস্ট পুনিং করে রেখে দিয়েছিলাম। তো এবার একটা ভিডিও করছি যখন আপনার সামনে ফুল ছাড়াই করছি, আর কি খাবার দেবো সে খাবারটা কিন্তু আপনাদের বলে দেবো খুব ডিটেলসে, কোন গাছে কোন ধরনের কোন অবস্থাতে কি করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, মূল ভিডিওটি দেখতে থাকুন এবং স্কিপ না করেই, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু গোলাপ সম্পর্কে জেনে যাবেন। হ্যাঁ, আমি কিন্তু গোলাপ খুব একটা ভালো বুঝি না, তার মধ্যেও দেশি গোলাপ করি অবশ্য, কোনো হাইব্রিড গোলাপ নিয়ে আমি পারি না করতে, মানে কালেকশন নেই, পারি না বলা ভুল, কালেকশন নেই। অনেকেই দেখবেন শুধু গোলাপ নিয়ে চর্চা করেন, তাদের বিশাল বিশাল গাছ থাকে, তাদের কথা বাদ দিন। আপনি ছোটখাটো বাগানি, আমার মতো ছোটখাটো বাগানি হলে অবশ্যই এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে। তো চলুন আমরা মূল ভিডিওতে আমরা চলে যাই এবং কিছু আমরা শেখার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা সবকিছু দেখলেন, এবার আমরা প্রথম থেকে আমি দেখাবার চেষ্টা করছি। গোলাপ গাছ খুবই সেন্সিটিভ। প্রথম যে কাজটি হবে সেটা হচ্ছে এর গাছের গোড়ায় যত দামি গাছ থাকুক না কেন সেটা তুলে ফেলতে হবে।
হয়তো আমি এই গাছটাকে অন্য একটা জায়গায় পটিং করব, তাই একটু যত্ন করে আমি এখানে রেখে দিলাম। এখানে একটা সুন্দর কসমসের একটা চারা পড়ে আছে, সেটাও আমি তুলে রেখে দিলাম। আর কিছু আগাছা আছে, সেটাকে আমি অবশ্যই তুলে এখানে এসায় রাখবো। একটা আর কসমসের চারা পাচ্ছি, সেটাকেও আমি তুলে দিলাম এখানে। এবার যে জিনিসটা আমাকে করতে হবে, গোলাপ গাছ নিয়ে নড়াচড়া করতে গেলে বন্ধুরা একটুখানি গ্লাভস পরে নিলে আপনার হাতটা সুরক্ষিত থাকবে, কারণ আপনারা জানেন গোলাপ গাছে থাকে প্রচুর পরিমাণে কাঁটা। এখন আপনি যদি একটুখানি অসতর্ক হন আপনার আঁচড় লাগতেই পারে, তাই সবচেয়ে ভালো করে রাখবেন। যে জিনিসটা আমি কাছে থেকে দেখাতে পারিনি সেটা হচ্ছে এই গাছটার একেবারে গোড়া থেকে, অর্থাৎ এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন গিটটা যে আছে, এটা তো গ্রাফটিং এর জায়গা, তার তলা থেকে একটা ছোট্ট কুশি বেরোচ্ছে। আপনাদের দেখাতেও পারবো না, কারণ এতটাই ছোট হয়েছিল যে আমি দেখাতে পারছি না। যাই হোক, ওটা ভেঙে দিলাম, কারণ ওটা যেন কোনো মতে না থাকে, সেটা অবশ্যই ফেলতে হবে। শুকনো পাতা, ছোট মানে আগাছা যাই থাকুক না কেন, এটা অবশ্যই ফেলে দিতে হবে। এবার এখানে থেকে যদি আপনার নজরে আসে কোনো শুকনো ডাল, কোনো মতে শুকনো ডাল রাখা যাবে না। আমি আগেই বলেছি হলুদ পাতা থাকলে সেটাকে ছাড়িয়ে ফেলবেন। এই গাছ অত্যন্ত সেন্সিটিভ, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এই গাছটাকে। এইবার এইটার ব্যাপারটা হচ্ছে, এটা আপনি কাটতেও পারেন নাও কাটতে পারেন, তবে আমি ভিডিও শেষে কাটবো, কারণ কাটার পরে আমি যে জিনিসটা নিয়ে বসে নিই এখন সেটা হচ্ছে ফাঞ্জিসাইড। কাটার পরে পরে আমাকে ফাঞ্জিসাইড দিতে হবে। তাহলে এখানে আমি আর কি করণীয়, মানে এটা যেহেতু আপনাকে আমি কাছে থেকে দেখিয়ে বললাম যে এই গাছটার কিন্তু একদম সুন্দর সুন্দর এই যে এই যে কচি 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 ডগা দু সাইড থেকে দেখাচ্ছি বেরোচ্ছে। তবে এই কচি ডগার বেরোবার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেটা যেন গ্রাফটিং এর নিচে থেকে না বের হয়, সেটা খেয়াল রাখতে হবে। আর এটা যখন ডাল কাটবো এই জায়গা থেকে কাটবো, এখান থেকে। তবে আমি যদি কেটেও দিই তাতেও কিছু যায় আসে না, এটা এখান থেকে আমি কেটেই দিচ্ছি, কারণ অনেকে আবার মনে করবে যে কাটবে কি কাটবে না, কিছু বলে দিল আমাদেরকে। এখানে কাটতে হবে, দয়া মায়া করলে কিন্তু হবে না। এখানে একটা ফুল আছে, ফুল সমেত ডাল রাখবো না আমি, এইটা হয়ে গেল। কাটা অংশ অবশ্যই আমাকে ফাঞ্জিসাইড লাগিয়ে দিতে হবে। এখন আমি পরপর কয়েকটা গাছই আছে, সব গাছের ক্ষেত্রেই বলবো যে প্রত্যেক গাছের ক্ষেত্রে কি করব। এই গাছটাতে আমি কি খাবার দেবো সেটা আমি পরে বলছি। এটাকে আমি একটু সরিয়ে এই সাইডে রেখে দিলাম, আপনাদের নজরে আসবে কিনা বলতে পারবো না। যেমন এই গাছটা আমার কিছুই করার নেই বললে চলে, এই গাছটাকে আমি যে কাজটি করলাম সেই গাছটি কাজ করা আমার আছে, জাস্ট দুই একটা আগাছা আছে, সেই আগাছাটাকে আমি এটা তুলে দিলাম। আর এই গাছটা এত সুন্দর হয়ে আছে, ফুল আসার জন্য একেবারে তৈরি হয়ে আছে, কারণ এই গাছটি আমি প্রত্যেকটা জায়গা রেখেছি এক দুই তিন চার পাঁচ ছয়, মানে খুব ছোট গাছ অথচ ছয় এক এক সাত, সাতটা আমার শাখা বেরিয়েছে এবং প্রত্যেকটা শাখাতে আমার ফুল আসবে। কি করব একটু ধরে ধরুন আমি আপনাদের বলে দিচ্ছি। এটাকে এই পাশেই রেখে দিলাম। এই গাছটার ব্যাপারে আমার একটু বলার ব্যাপার আছে।
এখানে বেশ কয়েকটা আমার আহ কি বলবো কুশি এত বের হচ্ছে, আমি একটু খুলে দিচ্ছি কারণ এখন এটা গাছে একটু সাবধানে করবো, এটা কাজ করতে একটু অসুবিধাও হচ্ছে। এখানে কয়েকটা চারা গাছ আছে, চারা গাছগুলোকে আমরা যত্ন করে রাখতে হবে, কারণ কসমসের চারা আপনার প্রয়োজন না পড়লে কাউকে দিতেও পারবেন। প্রথম কথা যে এই গাছের তলায় কোনো চারা গাছ রাখা যাবে না, পাতা শুকনো পাতা অবশ্যই আহ ছাড়িয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু এটা হচ্ছে গ্রাফটিং পয়েন্ট, আর এই গ্রাফটিং পয়েন্টের নিচে কিন্তু এই যে কুশি বেরোচ্ছে, আপনাকে প্রথমে এই গাছটাকে ভাঙতে হবে, ভেঙে দিতে হবে। ওটা থাকলে কিন্তু পুরো খাবারটা নিয়ে নেবে, আলাদা ডাল কোনো অবস্থায় থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে এই ডালটাকে নিয়ে, এই ডালটা আমরা এত বড় রাখবো না, গোলাপের এত ডাল আমি কিন্তু বসি করবো ছোট গাছে। তাহলে প্রথমেই একটু সাবধানে আমি গ্লাসটা খুলেও দিলাম, আমি এই জায়গা থেকে কেটে দেবো, বাস, কোনো মায়া দেওয়া নেই। আর এইটা যেহেতু শুকনো ফুলের এ দেখতে পাচ্ছেন, আবার এখান থেকে আমার আহ শাখা বেরোচ্ছে, এখান থেকে বের হলেও আমি কিন্তু রাখবো না, আমি এই এই জায়গা থেকে আমি কেটে দেবো, বাস। এবার সুন্দর হয়ে গেছে, এবার দারুণ হয়ে যাবে। এবার এখানে খাবার দিতে হবে, খাবারটা কি দেবো আমি সবটা গাছের আগে পুনিংটা করে নিই, তারপরে আপনাদের বলবো। একটা কুশি দিতে পারছি এই যেখানে থেকে, কুশি যদি থাকে গিটের, গিট মানে গ্রাফটিং, তার নিচে আর থাকে অবশ্যই না কেটে ফেলতে হবে, এটা থাকুক এখানে। বড় গাছটাকে নিয়ে যদি কথা বলি আমি, এইটা এই গাছটাকে আমি একটু বড় করার জন্যই এইভাবে করেছি। কয়েকটা চারা এখানেও হয়েছে, চারা তুলতেই হবে, কারণ নইলে খাবার দিতে গেলে নষ্ট হবে। আমি চেষ্টা করবো ওটাকে বাঁচাবার। আচ্ছা, যেটা আগাছা আছে, আগাছা কোনো অবস্থাতে রাখা যাবে না, কারণ এই গাছ একেবারে সব জিনিস পছন্দ করে না। যারা হয়তো নতুন বাগানি তাদের হয়তো অনেকে সমস্যা মনে ভাবছেন যে আমি মিডিয়া সম্বন্ধে বললাম না কেন। দেখুন, প্রথমে টব যদি কথা বলি, টব অবশ্যই গাছের সাইজ অনুযায়ী নেবেন, আট ইঞ্চি ছোট থেকে নেবেন না, আট ইঞ্চি থেকে শুরু করবেন, তবে গাছ বাড়বে। এটা কোনটা দশ ইঞ্চি আছে, কোনটা আট ইঞ্চি আছে, এরকম। আরো বড় ঝাঁকালো হতে হলে আপনি বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি সব রকম কিনতে পারেন। আচ্ছা, এখানে গাছটাকে আমি একটা অনেকের হয়তো পছন্দ হয় যে একটু বড় লম্বা গাছ, হ্যাঁ পছন্দ অনেকেরই হয়, সেটাও করতে পারেন, করতে পারলে করলে তো আমি এটাকে যথেষ্ট বড় করার চেষ্টা করি, কিন্তু আজকে আবার আমি এতটা বড় পছন্দ করি না যতটা হয়ে গেছে, তো এটাকে আমি কাটবো, একটু এখানে আলাদা করে ফেলি। যদি এখান থেকে চারা করা যায় এই ডালগুলো, তো একটু কচি ডালের কম হয়, একটু বয়স একটু বাদামি বর্ণ হলে খুব সুন্দর হয়। আচ্ছা, এগুলো ডালে কি ফুল হয় না? নিশ্চয় হবে, দেখতে পাচ্ছেন এই যে ফুল হয়ে শুকিয়ে আছে, তারপরেও আমি এটা কাটছি, কারণ গাছটাকে একেবারে তৈরি করে দিতে হবে। গাছটা তৈরি করতে না পারলে গাছ ফুল দেখতে ভালো লাগবে না। এই বাস এইটুকুই করব। কি খাবার দেবো আমি তো আগেই বলেছি যে একটু পরে একটু ধরে ধরুন, আমি আপনার খুব শিগগিরই আপনাকে বলে দেবো। আর স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই দেখতে পাবেন না। এখানেও বেশ কিছু, যেহেতু এই গাছটা যে গোলাপগুলোতে একজন রাখা ছিল আমার বাগানের, আর ওর উপরে ছিল একটা কসমসের গাছ, কসমসের ফুলগুলো চারাগুলো পড়ে আছে, আর প্রচুর আগাছা হয়েছে। আগাছা অবশ্যই এটা বারবার বলে বিরক্ত করবো না আপনাদেরকে, এটা তুলতে হবে। সবচেয়ে ভালো ফুল হয় এই গাছটাতে।
কিন্তু এই গাছটার আমি খুব সুন্দর করে চেষ্টা করেছিলাম যে এটাকে আহ বুশি করব, সেদিকেই এগোচ্ছি। তবে কতদিনে হবে, যতদিন হয়েছে ততদিন দেখাতে পারছি না আপনাদের। প্রচুর কচি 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 দেখতে পাচ্ছেন একটা বড় হয়েছে এখানে, তেমনি এই যেখানে বেরোচ্ছে এখানে বেরোচ্ছে, এত বেরোচ্ছে যে জাস্ট এখন একটু খাবারের দরকার। আমি বলেছি প্রথমেই, মাঝখানে বলেছিলাম আপনাদেরকে যে খাবারটা দিনই, সেই খাবারটা দিতে হবে, তাইলে গাছ একেবারে দু সপ্তাহের মধ্যে দেখবেন একটা আমূল পরিবর্তন আসবে। আচ্ছা, এইবার আমি বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এটা একটু সাইডে রাখছি, খাবারটা কি দেবো সেটা একটু বলে নেওয়া যাক। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গাছ যেহেতু ময়েস্ট পছন্দ করে, প্রথমে আমি এখানে নিয়েছি দু মুঠো একেবারে কোকোপিট, ফ্রেশ কোকোপিট। এখানে আর কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি আমি কম্পোস্ট। কম্পোস্ট হচ্ছে এই যে এটা কম্পোস্ট, আর এইটা কি, এটা গোবর সার, একদম চেলে ফ্রেশ করে শুকিয়ে এক বছরের পুরাতন, আমি সবটাই নিয়ে নিলাম এখানে। এইবার এখানে কিছু কার্যকরী জিনিস দিতে হবে, যেটা আমি রাসায়নিক খাবারও দিয়ে থাকি। তো এখানে অর্গানিকের সঙ্গে ইনঅর্গানিক, তো কি কি দিয়েছি একটু বলে নিই আপনাদের সামনে। প্রথমে দেখতে পাচ্ছেন আমার শিংকুচি, এখানে দেখতে পাচ্ছেন এখানে বোন ডাস্ট এক মুঠ নিয়েছি, নিয়েছি আমি এক মুঠ থেকেও বেশি, সেটা হচ্ছে সর্ষে খোলের ডাস্ট। সর্ষে খোলটা ভিজিয়ে শীতকালে অবশ্যই দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি সব মাল দিয়ে দিচ্ছি, আমার কাছে ডাস্ট করা আছে, বর্ষাকালে দেওয়ার জন্য রেখেছিলাম, কেন বর্ষাকালে ডাস্ট করে দিই না সর্ষে খোলটাকে, ওটা আমরা লিকুইড করে দিই না, সরি ডাস্ট আকারে দিই, ওই জন্য কিছু ডাস্ট আছে ওটা কাজে বসা কাজে লাগিয়ে দেবো। আর এখানে দিয়েছি এক মুঠোর মতন নিম খোল। এইটা কিন্তু আমি রাসায়নিক সার দিয়েছি, কারণ এতে ভালো রেজাল্ট পেলে হতে, কিন্তু আপনাকে রাসায়নিক সার দিতেই হবে, সেটা দশ ছাব্বিশ ছাব্বিশ। বা আপনি যদি দশ ছাব্বিশ ছাব্বিশ না দেন, তাহলে আরেকটা জিনিস আপনাকে আমি দেখাবার চেষ্টা করব, সেটা হচ্ছে আমার কাছে রয়েছে এটা জিরো জিরো ফিফটি, দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, জিরো জিরো ফিফটি। এটা এ এনপিকে তে সাদা সাদা রঙের এ পাওয়া যায় পটাশ, যেটা এটা লবণ থাকে না, আর লাল রঙের যেটা পটাশ হয় সেটাতে কিন্তু লবণ থাকে। এই যে আপনাদের দেখাবার চেষ্টা করছি, এই যে এইরকম, এটাও দিয়ে দেখে দিচ্ছি, এটাও দিয়ে দিলাম। আচ্ছা, আর কি দিতে হবে? যদি দেখেন যে আপনার গাছের পাতা একটু বিবর্ণ হচ্ছে বা আর কিছু হচ্ছে, ক্লোরোফিল কমে গেছে, তাহলে ম্যাগনেসিয়াম, যাকে বলি সালফেট, যাকে অ্যাপসাম সল্ট হিসেবে আমরা জানি বাঙালিরা, তারা দিতে পারে। তো আমি এটা হাফ মুঠো মতন দিলাম, এখানে দিয়ে দিলাম, যাতে সবটা গাছে একটু একটু করে হয়ে যায়। আর যে জিনিসটা আমি এখন দিতে পারবো না, এটাকে লিকুইড করে দেবো, সেটা হচ্ছে আরেকটা এনপিকে আছে গোলাপ গাছের জন্য অত্যন্ত ভালো ব্যালেন্স এনপিকে, এটা আছে আঠারো আঠারো আঠারো, উল্টো করে কেটেছি, মানে কাটাটা উল্টো হয়ে গেছে বলে আমি আপনাদের দেখাতে পারছি উল্টো করে। এই যে এদিক থেকে দেখুন, এটা হচ্ছে আঠারো আঠারো আঠারো, উনিশ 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 হতে পারে, কুড়ি কুড়ি কুড়ি, আমাকে তিনটাই আছে। আমি এটা দেবো, মানে মোটামুটি যদি এটার একশো গ্রাম যদি করি আমি চার পাঁচটা গাছে আমি দিতে পারবো লিকুইড করে। এটা আমি পরে দেবো, বলে দিলাম শুধু। কি করবো এবার সব কটাকে, এবার আমি এই খাবারটিকে এর সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এবার একেবারে সুন্দর করে ভালো করে মিশিয়ে দিলাম। ভালো করে মিশাতে হবে কিন্তু, যাতে সব উপাদানগুলো ঠিক ভালোভাবে ঠিকভাবে থাকে। আচ্ছা ঠিক আছে, এইবার আমি একটু গ্লাভস ছাড়াই করছি কাজটা, সুবিধা হচ্ছে করতে। এবার ধরুন আমি এটা তুললাম, কি করব? প্রথমে আমাকে এটা নিড়ানি দিয়ে একটুখানি হালকা করে নিতে হবে মাটিটা। তো আগে মোটামুটি নিড়ানি দিয়ে মাটিটাকে হালকা করে দিতে হবে। এই গাছ খুব হালকা মিডিয়া পছন্দ করে, যাতে গাছে জল দেওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত জল একেবারে বেরিয়ে যায়। কোনো মতেই এই গাছের মাটি এঁটেল মাটি করবেন না। এঁটেল থাকলে একটুখানি বালি মিশিয়ে বা ঘন ঘন আপনি কম্পোস্ট মিশিয়ে মাটিটাকে অনেকটাই আহ একেবারে ঝুরঝুরে করে নেবেন। কত এত সুন্দর মাটি এটা আপনি কল্পনাও করতে পারবেন না, এত ভালো মাটি এটা হয়েছে। মানে এই যে কম্পোস্ট দিয়ে দিয়ে। আর রাসায়নিক সার কখনো সখনো দেবেন, বরাবর দেবেন না। রাসায়নিক সার খুব একটা গাছের জন্য ভালো নয়। তো জৈবিক সার দিয়ে আবার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টও পাওয়া যায় না বলে আমরা এটা কাজ করি। তো এইরকম গাছের জন্য একেবারে এইরকম এক মুঠ এই এইভাবে চারদিকে এই খাবারটা দিয়ে দিলাম। চারদিকে দিতে আমি বাধ্য হচ্ছি, কারণ এখানে একটা রাসায়নিক সার আছে। এবার একটু হাত দিয়ে করলাম। বেলা হয়েছে, আমি আপনাকে জলটা দিয়েও দেখাতাম। এটা আমি সন্ধ্যাবেলা জল দেবো। জল আপনি কিভাবে দেবেন সেটা বলে দিই আপনাকে। সর্ষের খোল মেশানো ভেজা জল হতে পারে। আমি কিন্তু সবজি ভেজানো, মানে সবজির খোসা ভেজানো, যেটা আমার কাছে ফাটলে লিকুইড আজকে কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইড তৈরি করি, সেটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, সেটাই আমি দেবো। মানে এই গাছের জন্য খুবই ভালো। তো এইভাবে আপনাদের সব গাছেই কিন্তু এভাবে দিতে হবে। এবার বলি, এই যে কাটিং গুলো করলাম, এই যে প্রুনিংটা করলাম, যে প্রুনিং করে আপনি কিন্তু যদি ওই ডালগুলো কিন্তু এরকম বসিয়ে দিতে পারেন না, খুব সুন্দর চারা হয়। তবে ডাল বসার জন্য যদি অ্যালোভেরা থাকে, অ্যালোভেরা একটু বসে গোড়ার দিকে লাগিয়ে দেবেন, অথবা আপনি রুট হরমোন যদি থাকে, এক কিছু না থাকলেও আপনি চেষ্টা করবেন হালকা মিডিয়াতে, মানে এখানে কি নেবেন, বেশিরভাগ নেবেন বালি, অল্প মাটি, কম্পোস্ট, শিংকুচি বনরসের যদি মিশ্রণ থাকে, না দিলেও হবে। তিনটে জিনিস অবশ্যই দেবেন, মাটি, বালি আর কম্পোস্ট দিয়ে তলার দিকে ফুটো করবেন, আর বালির ভাগটা বেশি দেবেন কিন্তু, দিয়ে এরকম ডাল বসে দেবেন। এটা ডাল ওপরটা হয়তো শুকিয়ে গেছে, এটা এখন কাটা যাবে না, কারণ যেহেতু ডাল এই শাখাগুলো বড় হয়নি, ডালগুলো বড় হলে উপরটা কেটে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আর বাইরে থেকে যখন দেখবেন যে শেকড় আপনার বাইরের দিকে ফুটো দিয়ে বেরিয়ে এসছে বা সাইডে দেখতে পাচ্ছেন, তখন কিন্তু গাছটাকে পটিং, তার আগে পটিং করবেন না। এইভাবে গ্রোয়িং ব্যাগে, যে কোনো গ্রোয়িং ব্যাগে থাকবে। তো বন্ধুরা, এই গাছে আরেকটা ব্যাপার যেটা করতে হবে, পোকা লাগুক বা না লাগুক, আপনি হয়তো এই সপ্তাহে দিলেন নিম অয়েল, পরের সপ্তাহে হয়তো দিলেন ফাঙ্গিসাইড, তারপরের সপ্তাহে দিলেন আপনি হয়তো পেস্টিসাইড। এটা কিন্তু অনবরত করতে থাকবেন, একেবারে সতেজ সুন্দর হয়ে যায় একদম। দেখেন একটা পোকা খাওয়া নাই, প্লেন জল দিয়েও কিন্তু স্প্রে করবেন। এটা গাছের জন্য, গোলাপের জন্য খুব ভালো। হয়তো আমার গাছটা এখন বুশি হয়ে নেই, কিন্তু দেখবেন এক সময় আপনি অবাক হয়ে যাবেন যে কি পরিবর্তনটা আছে। তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনই সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন। প্রতিদিন ফেসবুকে দেখলে আমাকে ফলো করবেন, প্রতিদিন পেয়ে যাবেন ভিডিও। আর ইউটিউব যেটা রয়েছে আমার, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, আপনি প্রতিদিন দুপুরে একটাই আপনাদের ভিন্ন ভিন্ন ভিডিও আপনাদের সামনে হাজির করবো। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।